আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে যে টেবিলটি আমি রিভিউ করব এটা অর্ডার করেছেন সম্ভবত ঢাকা থেকে, যিনি অর্ডার করেছেন উনি ঢাকায় থাকেন, বাট প্রোডাক্টটি চলে যাবে হচ্ছে কুষ্টিয়া সদরে, কুষ্টিয়াতে যাবে। এর আগে কুষ্টিয়াতে লরেন ভাই নামক একজন প্রবাসী ভাইয়ের আমরা প্রোডাক্ট ডেলিভারি করেছিলাম, প্রায় এক ট্রাক প্রোডাক্ট, একটা ছোট পিক আপে করে এক ট্রাক প্রোডাক্ট দিয়েছিলাম। মনে নেই কি কি, বাট জাস্ট নামটা মনে আছে, কুষ্টিয়া থেকেই আসলে নামটা মনে আসলো। তো ধন্যবাদ এই প্রোডাক্টটি যিনি অর্ডার করেছেন, নাদিরা পারভিন নামক একজন আপু আমাকে এই প্রোডাক্টটি অর্ডার করেছেন এবং এটা যে যার নামে বুকিং করা হয়েছে কুষ্টিয়াতে, আমি একটু ইনভয়েসটা দেখে বলি, ইসলাম হক রাজিন কুষ্টিয়া সদরে যাবে। হ্যাঁ, ইসলাম হক রাজিন নামে এটা বুকিং করা হবে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিসে যাবে, সেখান থেকে এসে উনি টাকা দিয়ে প্রোডাক্টটি নিয়ে যাবেন। তো এটা হচ্ছে ডার্ক অ্যান্টিক কালার, সুপার কোম্পানির সিক্সটিন এম এম ষোলো ষোলো millimetre A grade melamine board with দেড় inch zero point four M M E D G band and three four যে ইডিজি ব্যান্ডটা আছে সেটা হচ্ছে zero point five M M. একটা ড্রয়ার আছে এবং একটা ক্যাবিনেট আছে, ক্যাবিনেটের ভিতরে একটা সেলফ দেওয়া আছে এবং ক্যাবিনেটে এটা হচ্ছে একটা পনেরো ইঞ্চি ক্যাবিনেট এবং ক্যাবিনেটে কবজা ব্যবহার করা হয়েছে, ভিতরে একটা সেলফ দেওয়া আছে, উপরে ড্রয়ার আছে এবং ড্রয়ারে স্টিল চ্যানেল ব্যবহার করা হয়েছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন স্টিল চ্যানেল, এবং এটা বারো ইঞ্চি একটা স্টিল চ্যানেল, সরি চোদ্দো ইঞ্চি একটা স্টিল চ্যানেল এখানে ব্যবহার করা হয়েছে এবং ড্রয়ারের তলাতে সিক্স এম এম পার্টেক্স কোম্পানির মেলামাইন বোর্ড ব্যবহার করা হয়েছে, অ্যান্টিক কালার। বাট এটার পেছনে কিন্তু ষোলো মিলিমিটার বোর্ডটাই আছে, আমি একটু যদি সরায় দেখাই, ষোলো মিলিমিটার বোর্ডটা আছে পুরা এ গ্রেড। এটা কিন্তু সামনে অনেকে ইকোনমি দিয়ে দেয়, বাট এটা কাস্টমার পুরোটাই এ গ্রেডের চেয়েছেন, আমরা পুরোটা এ গ্রেড দিয়েছি। আর এটা অর্ডার করেছেন কিভাবে আপনারা কি বুঝতে পারছেন? আমাদের যে রিডিং টেবিলটা হয়, কিছুদিন আগে সাভার হেমায়তপুরে এবং তারও আগে কয়েক জায়গায় আমি ওই প্রোডাক্টটা দিয়েছি, বা সাভার সাভার হেমায়তপুরে মনে পড়ছে একটা কাস্টমাইজ রিডিং টেবিল দিয়েছিলাম, তার নিচের অংশটা ছিল এরকম। অর্থাৎ আমাদের যে স্ট্যান্ডার্ড রিডিং টেবিল হয়, ড্রয়ার থাকে বাম পাশে, তারপরে সেলফ, তারপরে ফুট স্ট্যান্ড, আর ডান পাশে একটা পুরোপুরি ক্যাবিনেট থাকে। বাট ওই প্রোডাক্টটাতে কিন্তু বাম পাশে ডান পাশে ছিল ক্যাবিনেটের উপরে ড্রয়ার, যেমনটা এটার আছে সেম। তো ওই উনি আমাকে বলেছিলেন, যিনি হোয়াটসঅ্যাপে অর্ডার করেছেন, উনি বলেছিলেন যে উপরের টাওয়ারটা বাদ দিয়ে জাস্ট নিচের অংশটুকু হুবহু সেম হবে। তা আমরা তাই করেছি, যেমনটা দেখতে পাচ্ছেন সাইডটা কোনার রেখে হালকা কিন্তু একটু রাউন্ড করা হয়েছে, এতে করে একটু মানে আঘাত লাগার সম্ভাবনাও কম থাকে। এবং এখানে মাপটা হচ্ছে বড়, ওটা আমাদের থাকে তিন ফিট বাই একুশ ইঞ্চি, এটা আছে হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, অর্থাৎ সাড়ে তিন ফিট বাই সাতাশ ইঞ্চি। আমাদের যে কাস্টমাইজ প্রোডাক্টগুলো থাকে, যেটা আমাদের কয়েকটা আমরা রিভিউ করেছি, আমি এই ভিডিওর ইন স্ক্রিন I বাটনে দিয়ে দিব, বড় বড় বিভিন্ন ধরনের কাস্টমাইজ যে আমাদের কম্পিউটার টেবিলগুলো থাকে সেগুলার কিন্তু টপের প্রস্থ হয়, স্টাডি সেন্টারের প্রস্থ হয় সাতাশ ইঞ্চি, যেমনটা এটার আছে। আমি জানি না উনি সম্ভবত এটা জানেন, গ্লোবাল সাইজগুলো সম্পর্কে উনি সম্ভবত ধারণা রাখেন। তো উনি আমাকে বলেছেন সাতাশ ইঞ্চি বাই হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি। তো সাতাশ ইঞ্চি হইলেও এটা কিন্তু তিরিশ ইঞ্চির যে খরচটার রেটটা সেটা পড়ে গেছে, এটা তিরিশ পর্যন্ত নিতে পারতো, বাট বিয়াল্লিশ বাই তিরিশ দিলে এটা একটা চার কোনা ঢোপের মতো বাক্সের মতো হয়ে যেত, এটা টেবিলের সৌন্দর্যটা হারাইতো। আমার মনে হয় উনি এটা জানেন, that's why এটা সাতাশ ইঞ্চি বলেছেন। তো প্রোডাক্টটার দাম বলার আগে প্রোডাক্টটি সম্পর্কে বিস্তারিত আমি আরও একবার বলতে চাই। এটা হচ্ছে সাড়ে তিন ফিট অর্থাৎ বিয়াল্লিশ ইঞ্চি দৈর্ঘ্য লম্বায় এবং প্রস্থ, যেহেতু টপ, টপের ক্ষেত্রে প্রস্থ বলবো, প্রস্থ আছে সাতাশ ইঞ্চি, এটা একটা স্ট্যান্ডার্ড সাইজ। হাইট আছে তিরিশ ইঞ্চি অর্থাৎ আড়াই ফিট, প্রতিটা টেবিলের যেটা অফিস টেবিলের যে হাইটটা থাকে সেটা তিরিশ ইঞ্চি। এক পাশে পনেরো ইঞ্চির মধ্যে একটি ড্রয়ার এবং এবং ড্রয়ারে ড্রয়ার স্টিল চ্যানেল ব্যবহার করা হয়েছে এবং তার নিচে একটি ক্যাবিনেট ব্যবহার করা হয়েছে। ক্যাবিনেটের ভিতরে একটা সেলফ আছে এবং এখানে একটা উন্নত মানের কাঠ ম্যাগনেট ব্যবহার করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং ড্রয়ারের তলাতে সিক্স এম এম পার্টেক্স কোম্পানির মেলামাইন বোর্ড ব্যবহার করা হয়েছে, যেহেতু ড্রয়ার চ্যানেল ব্যবহার করা হয়েছে। ড্রয়ার চ্যানেল না ব্যবহার করে বোর্ড চ্যানেল যদি ব্যবহার করা হতো তাহলে এখানে চাইলে ষোলো মিলি দেওয়া যেত, বাট আমি সবসময় সাজেস্ট করি নো নিড। ভিতরে একটা এক ফিট বাই বিশ ইঞ্চির অনেক বড় একটা ভিতরে বিশ বিশ না এটা চব্বিশ ইঞ্চির একটা সেলফ দেওয়া আছে, অনেক বড় একটা সেলফ, তার নিচে ফুট স্ট্যান্ড, এখানে অনেক কিছু রাখা যাবে। হ্যাঁ, চাইলে ভবিষ্যতে পেছনে একটা ফুটা করে নিয়ে কিন্তু ওই দিক দিয়ে তার বের করে এখানে কম্পিউটার ইউজ করার জন্য যে জিনিসপত্র সেগুলো এখানে রাখতে পারবে। আর এখানে একটা বিষয় বলি, এই প্রোডাক্টটিতে দেখুন হাই কোয়ালিটির প্রোটক্স লক ব্যবহার করা হয়েছে, যেগুলো আমরা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টে করি। আর অফকোর্স এটাও একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এবং ছোট হইলেও এটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এবং ক্যাবিনেটও একটা হাই কোয়ালিটির প্রোটক্স লক ব্যবহার করেছি এবং ছয় ইঞ্চি স্টিল হ্যান্ডেলগুলো ব্যবহার করেছি। এই প্রোডাক্টটির দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকায় আমরা প্রোডাক্টটি অর্ডার নিয়েছি। এবং এটা কিন্তু যদি একটা রিডিং টেবিল হইতো, যেমন আমি যদি আপনাদেরকে একটু ভিতরে নিয়ে গিয়ে দেখাই, এই কালারের একটা রিডিং টেবিল আছে, ময়লা থাকবে, ধুলা ময়লা থাকবে, কারণ ফ্যাক্টরির ভিতরে দেখুন এই যে যেমনটা বলছিলাম, এই পাশে হচ্ছে টেবিল, এই পাশে হচ্ছে ড্রয়ার, ড্রয়ারের পাশে ক্যাবিনেট। সো নিচের এই অংশটুকুই কিন্তু উনি নিয়েছেন, বুঝতে পারছেন? কিন্তু এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি বাই একুশ বাইশ ইঞ্চি আছে। আর এই ড্রয়ারটাই চলে গেছে পাশে ক্যাবিনেটের উপরে, বাট ওইটা কিন্তু ছত্রিশ ইঞ্চি না। আর এই টেবিলটার দামই পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা, আর এইটা শুধু নিচের অংশটুকুর দাম পঁয়তাল্লিশশো টাকা। এটার কারণ কি, এখানে হাই কোয়ালিটির লক এবং ড্রয়ার চ্যানেল ব্যবহার করা হয়েছে, কবজা ব্যবহার করা হয়েছে, obviously A grade board, plus এটার সাইজটা বড়, ওখানে ছত্রিশ আছে আর এখানে বিয়াল্লিশ আছে, ছয় ইঞ্চি বড় এবং প্রস্থ এটা বড়, একুশের জায়গায় সাতাশ ইঞ্চি চলে আসছে। তো দর্শক, চার হাজার পাঁচশো টাকায় প্রোডাক্টটি ক্রয় করেছেন নাদিরা হক পারভিন আপু এবং উনি এটা নিয়েছেন কুষ্টিয়াতে, ওনার ছেলে আমাদের সাথে যোগাযোগ করেছিলেন, উনি আমাকে বলেছেন যতটুকু ইনফরমেশান দিয়েছেন। এবং আমি প্রোডাক্টটি রিভিউ করার সময় আমি এটার যে বিস্তারিত সব কিছুই আপনাদের কাছে শেয়ার করলাম। সিক্সটিন মিলিমিটার, ষোলো millimetre A grade melamine board, dark antique colour, zero point five M M আহমেদের ইডিজি ব্যান্ড, যেটা থ্রি ফোর, এবং এটা কিন্তু মোটা দেখাচ্ছে, পুরাটা যে ডাবল বোর্ড তা না, এখানে আড়াই ইঞ্চি স্কার্টিং দিয়ে এটা মোটা করা হয়েছে। এটা একটা প্রেশার নেয় উপর থেকে অবশ্যই, এমন না যে এটা কোনো কাজে দেয় না, অনেক কাজে দেয়। আর অনেকে ডাবল বোর্ড দুইটা দিতে অনেকে বলে, আমি বলবো নো নিড, একেবারে অপ্রয়োজনীয়, কোনো সমস্যা নেই। যতটুকু দিতে হয় দিয়ে এটাকে স্ট্রং করার জন্য ওই আড়াই ইঞ্চি স্কার্টিং দিয়ে মোটা করাটাই যথেষ্ট। এবং এখানে দেড় ইঞ্চি ইডিজি ব্যান্ড ব্যবহার করা হয়েছে, এটা zero point four M M, এবং এটা সাড়ে তিন ফিট বাই সাতাশ ইঞ্চি, হাইটটা তিরিশ ইঞ্চি, স্ট্যান্ডার্ড, চার হাজার পাঁচশো টাকা। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিস থেকে রিসিভ করবেন কুষ্টিয়া সদরে। যেই যেই জায়গাতে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ট্রানজিট আছে সবগুলো জায়গাতে কিন্তু এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দেওয়া সম্ভব। আপনাদেরকে জাস্ট কুরিয়ার সার্ভিসের অফিসে এসে প্রোডাক্টটি নিয়ে যেতে হবে। প্রোডাক্টটি যখন যায় যে কোনো প্রোডাক্ট, তখন কুরিয়ার সার্ভিসের অফিস থেকে ফোনে মেসেজ করা হয়, যে নাম্বার দিয়ে বুকিং দেওয়া হয়, এবং তারপরে কলও করা হয়, কল করে রিমাইন্ড করা হয়। তারপরে কন্ডিশনের টাকাটা দিয়ে আপনারা প্রোডাক্টটি সব ঠিকঠাক থাকলে রিসিভ করে নিয়ে যাবেন। এবং কুরিয়ার সার্ভিসের অফিসে যদি কেউ একা হন আপনারা অনেক হেল্প পাবেন, সেখানে দেখবেন কুলি আছে, তাদেরই ভ্যান গাড়ি আছে, তারাই অফার করবে, খুব কম টাকায় বাসায় নিয়ে যেতে পারবেন। আর যদি সরাসরি এই ধরনের ফার্নিচার আপনারা হোম ডেলিভারি নিতে চান তাহলে কস্টটা অনেক বেশি পড়ে। আর আমি বলবো যে না, প্রোডাক্ট দেখে আপনারা প্রোডাক্টটি নেবেন। হোম ডেলিভারির ক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের ফিফটি পার্সেন্ট টাকা অথবা কোনো কোনো ক্ষেত্রে ফুল টাকা পেমেন্ট করে দিতে হয়। আর যদি অফিস পর্যন্ত নিয়ে নেন তাহলে কিন্তু ক্যাশ অন ডেলিভারি নেন, তাহলে শুধু ডেলিভারি চার্জের টাকাটা অ্যাডভান্স করে নিতে পারবেন। আরও বিস্তারিত জানতে নিচে বাম পাশে কল নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আপনাদের পছন্দের, আপনাদের কাস্টমাইজেশন করা যে প্রোডাক্টগুলো এবং ফুল রিকোয়ারমেন্টগুলো যেগুলো আছে সেগুলো শেয়ার করার জন্য হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপ করে ইনস্ট্যান্ট অ্যান্সার নাও যদি পান, যেহেতু আমি একা মানুষ, একটু কল করে রিমাইন্ড করুন। দেখেন কল নাম্বার দেওয়া আছে zero one seven four five double eight three zero six nine, এই নাম্বারে কল করে আমাকে রিমাইন্ড করুন, আমি সাথে সাথে অ্যান্সার দিয়ে দিব। প্রোডাক্ট অর্ডার করে আপনি আপনার পছন্দ মতো আপনার জায়গায় ডেলিভারি নিয়ে নিতে পারেন, ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে। আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকন অন করে দিবেন পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক থেকে যারা দেখতেছেন পেজটিকে ফলো দিয়ে দিবেন, একটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর প্রোডাক্টটি কিন্তু তৈরি করা হচ্ছে জয়পুরহাট সদরে ঢাকা ফার্নিচার বাজার নামক মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠানে, আমাদের একটাই শাখা। সকলের মঙ্গল এবং শুভ কামনা এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।